পুজোয় দুস্থদের মুখে হাসি ফোটাতে অভিনব উদ্যোগ পুলিশের। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে সবং থানার ব্যবস্থাপনায় গরিব দুস্থদের বস্ত্র বিতরণ। এদিন সবং ব্লকের মোহাড়, দুবরাজপুর ও কাঁটাখালী লাগলকাটা এলাকায় প্রায় 700-রও বেশি দুস্থ মানুষজনদের পোশাক তুলে দেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার দীনেশ কুমার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এলাকার সার্বিক উন্নয়ন ও জনসংযোগ গড়াতে বিভিন্ন রকম পদক্ষেপ আগেও নিয়েছে পুলিশ প্রশাসন। আজ অর্থাৎ বুধবার তারই অঙ্গ হিসাবে মানুষজনদের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ জেলা পুলিশের। পুলিশের এই মানবিকতার জন্য এলাকাবাসীরা ধন্যবাদ জানিয়েছেন পুলিশকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা police super Dinesh Kumar, additional SP Kazi Shamsuddin Ahmed, ডেবরার এসডিপিও সমীর অধিকারী, সবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত বিশ্বাস, সবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তুহিন শুভ্র মহান্তি, রাজ্যসভার সাংসদ মানস রঞ্জন ভূঁইয়া, বিধায়ক গীতারানী ভূঁইয়া, বিকাশ ভূঁইয়া সহ অন্যান্যরা।
জেলাবাসীকে আমি এটাই বলতে চাইবো কি আপনারা শুভ শারদীয় পঞ্চমী সবাইকে আমার শুভেচ্ছা রইল। আমাদের পুরো জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন খুবই অ্যাক্টিভলি কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন। শুভ শারদীয়া আমাদের কিছু যে নিম্নবর্গীয় লোক আছেন বা যাদের কিছু দরকার আছে, আমরা আইডেন্টিফাই করে করে কিছু আমাদের ওনাদের আশীর্বাদ চাওয়ার জন্য আমরা কিছু শাড়ি ডিস্ট্রিবিউশন করছি। গোটা জেলায় মোর দেন 10,000 শাড়ি আমরা বিতরিত করছি, একটা কমিউনিটি পুলিশ প্রোগ্রাম। আপনি দেখেছেন আমাদের যে জানুয়ারি মাসে যে খুব কড়া ঠান্ড পড়ে, আমরা তখন 10,000 কম্বল বিতরিত করেছি। এখানে এখন আমরা দেখেছি কিছু লুঙ্গি বা কিছু শাড়ি দিচ্ছি, যে সবাই একটু নতুন কাপড় পরুক, যাদের কেউ দেখাশোনা নেই বা কিছু বাচ্চাদেরও আমরা কাপড়া দিচ্ছি। তো এটা আমাদের বেসিক্যালি একটা সংযোগ এস্টাবলিশ করার, আমরা সবসময় যোগাযোগ রাখি আমাদের পাবলিক সঙ্গে, যাদের সেবার জন্য আমরা এখানে রয়েছি। সবাই ভালো করে পূজাটা কাটুক, সবার উপরে মার আশীর্বাদ থাকুক, এটাই আমি কামনা করি। Thank you.